আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এখন আছি আমরা ব্রাহ্মণবাড়িয়া সদর নাটাইতে। এই যে আপনারা আমার সামনে যে গরুটাকে দেখতে পাচ্ছেন, এই গরুটাকে দীর্ঘ 2 বছর যাবৎ লালন পালন করা হইতেছে। আর এই গরুটার নাম রাখা হয়েছে পাঠান। তো আমরা এখন পাঠান সম্পর্কে জানতে চাইবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই, এই গরুটা কোথা থেকে সংগ্রহ করছিলেন?
ভাই এটা গ্রামের বাজার থেকে সংগ্রহ করা আমার।
গ্রামের বাজার থেকে। এখন এটার ওজন আছে কতটুকু?
ওজন আছে ভাই 800 কেজি প্লাস।
800 KG plus. এই গরুটা এখন দাম চাইতেছেন কত?
ভাই দাম চাচ্ছি ভাই 6 লক্ষ টাকা।
দাম চাইতেছেন 6 লক্ষ টাকা, 800 কেজি প্লাস গরুটার ওজন।
জি ভাই।
আচ্ছা, এই গরুটা তো মাশাআল্লাহ খুবই সুন্দর, হৃষ্টপুষ্ট আর দেখার মতো একটা গরু। এই গরুটাকে কে পরিচর্যা করে?
ভাই আমরা নিজেরই পরিচর্যা করি ভাই।
নিজেরাই পরিচর্যা করেন? এরকম বড় গরু কি একটাই না আরও আছে?
ভাই এরকম বড় করে একটাই আমার কাছে।
একটাই আছে।
জি।
আচ্ছা, এই গরুটার নামটা কে রাখছে?
নামটা রাখছে আমার ভাই পাঠান, তার নাম।
আচ্ছা, আপনার ভাইয়ের নাম রাখছে। খুব সুন্দর একটা নাম রাখছে।
জি ভাই,
আসলে যেই সুন্দর গেট আপ আর হাইটটাও তো মাশাআল্লাহ ভালো, 57-58 হাইট আছে।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তো ভাই আপনার খামারে কিভাবে আসবে যদি কেউ ঢাকা থেকে আসতে চায়?
ভাই ঢাকা থেকে আসতে গেলে আগে ব্রাহ্মণবাড়ি আসবে, ব্রাহ্মণবাড়িয়া থেকে যে কোনো গাড়িকে বললে চলবে নাটাই যাবো, নাটাই গেলে নাটাই নিয়ে আসবে। নাটাই চান মার্কেট আসতে হবে, আসলে আমার বাসা।
আচ্ছা, যোগাযোগের জন্য ফোন নাম্বারটা বলেন তো।
01751793757।
আচ্ছা।